সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে চন্দ্রগ্রহণের এই বিশেষ ভিডিও। চন্দ্রগ্রহণ সম্পর্কে খুব সংক্ষেপে sri Thakur শ্রী সারদা মা কি বলতেন তাই আজকে আপনাদের সামনে বলবো। তার সাথে বিভিন্ন প্রেক্ষাপটে যুগ যুগ ধরে বিভিন্ন জায়গায় অর্থাৎ রামায়ণ, ভাগবত গীতা, মহাভারত ইত্যাদি জায়গাতে যেভাবে বর্ণনা করা হয়েছে তা আমি আমার মতো করে এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই আসি শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এর কথায়। উনি বলেছিলেন যে গ্রহণের সময় ভগবানের নাম জপ করতে। ঠাকুর গ্রহণের কথা প্রসঙ্গে বলতেন যে গ্রহণের সময় অবশ্যই ভগবানের নাম জপ করতে হবে এবং তাতে অনেক গুণে ফল পাওয়া যায়। তিনি নিজের শিষ্যদের সর্বদা উপদেশ দিতেন যেন গ্রহণের সময় নীরবতা, প্রার্থনা ও নাম জপে মন দেন। মানে গ্রহণের সময় খুবই প্রয়োজন না পড়লে কিন্তু আমাদের কথা বলা উচিত হবে না, আর সেই সময় যদি জপ করা হয় তাহলে তা খুবই ভালো। ঠিক তেমনই মা সারদা বলতেন গ্রহণকালে অশুভ শক্তি প্রভাব ফেলে, তাই স্নান, জপ, দান এইসব করা উচিত, এতে মন ও শরীর পবিত্র থাকে। তিনি নিজেও গ্রহণের সময় বিশেষভাবে ভগবানের নাম স্মরণে থাকতেন। আমরা জানি যে এই গ্রহণের সময় অনেক কাজকর্ম করা থেকে বিরত থাকাই ভালো, কোথাও ধীর স্থির হয়ে বসে থাকা ভালো। আগেই সমস্ত রান্না বা যা যা কাজ থাকে গৃহকর্ত্রীদের সেসব মিটিয়ে নেওয়া ভালো এবং কাটাকাটির কাজ মানে তরকারি কাটা বা বাটনা বাটা এই ধরনের কাজ থেকেও কিন্তু বিরত থাকা উচিত। এবার আমি একটু অন্যদিকে যাই, মানে চন্দ্রগ্রহণের যে আধ্যাত্মিক যে ঘটনাগুলো সেখানে আমি যাই। মানে কেন চন্দ্রগ্রহণটা হয়েছিল আমি খুব সংক্ষেপে বাচ্চাদের জন্য সেটি আজকে তুলে ধরতে চাই। সমুদ্র মন্থনের ঘটনা তোমরা অনেকেই জানো। সমুদ্র মন্থনের সময় অমৃত উঠে এলো। দানব রাহু ছদ্মবেশে দেবতাদের সারিতে বসে বসে অমৃত পান করছিলেন। মানে উনি যেহেতু দানব ছিলেন, দৈত্য ছিলেন, তো সেই জন্য ওনাকে কিন্তু অমৃত দেওয়ার কথা ছিল না। উনি ছদ্মবেশে এসেছিলেন যেন একজন দেবতা, সেইভাবেই দেবতাদের মতো ছদ্মবেশ ধরে এসেছিলেন বলে তাকেও কিন্তু দেওয়া হয়ে গিয়েছিল সেই অমৃত, যা খেয়ে আজীবন অমর হয়ে থাকা যায়। তো তখন হঠাৎই কী হয়েছে, সূর্যদেব আর চন্দ্রদেব তাকে চিনে ফেলেন। এইবার সূর্যদেব আর চন্দ্র যখনই তাকে চিনে ফেলেছে তখন তাড়াতাড়ি তা যখন বিষ্ণুর বোধগম্য হয় তো শ্রী বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে তাড়াতাড়ি রাহুর মাথা কেটে দেন। মাথা অমর হয়ে আকাশে থেকে যায়, কারণ যখন মুখে পড়ে গিয়েছিল, মুখ থেকে গলা দিয়ে জাস্ট নামছিল, তো পুরোপুরি যেহেতু তখনও পেটে সেটা যায়নি, তাই শুধু মাথাটুকুই অমর হয়ে থাকে, বাকি অংশটা কেটে দেওয়ার সাথে সাথে কিন্তু তা মরে যায়। এবার মাথা অমর হয়ে গিয়ে আকাশেই থেকে যায়, আর প্রতিশোধ নিতে সে সূর্য ও চন্দ্রকে গ্রাস করে। তাই ঘটে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ। কিন্তু সে বুঝতে পারে না যে গ্রাস করার পরে যেহেতু তার গলা থেকে অংশটা নেই, তাই সেটি আবার কিছুক্ষণ পরে বেরিয়ে চলে আসে। তো এইটাই যুগ যুগ ধরে চলে আসছে। তোমাদের জন্য এই একটি ঘটনা বললাম, অনেকেই হয়তো মজা পাবে, অনেকে ভয়ও পাবে। তো এইগুলো আমাদের আধ্যাত্মিক গল্প। আচ্ছা, মহাভারতেও কিন্তু গ্রহণের দান ও জপের মাহাত্ম্য রয়েছে। মহাভারতের শান্তি পর্ব যেটি রয়েছে তাতে এই গ্রহণের উল্লেখ রয়েছে। সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের সময় দান করলে তা সহস্র গুণ ফল দেয়। ওই একই কথা যা ঠাকুর বলেছেন, মা বলেছেন, সে একই কথা ভীষ্ম পিতামহ নিজে স্বয়ং যুধিষ্ঠিরকে এই উপদেশই দিয়েছিলেন যে এই সময়ে আত্মশুদ্ধি, দান পুণ্য ও জপ বিশেষভাবে শুভ। আবার ভাগবত গীতাতেও কিন্তু আমরা এসবের উল্লেখ পাই। সেখানে আলো ও অন্ধকারের একটি শিক্ষা রয়েছে, যেটি সরাসরি গ্রহণের কথা বলা হয়েছে তা যদিও বলা যায় না, কারণ গীতায় সরাসরি গ্রহণের কোনো উল্লেখ নেই বলেই আমি জানি। তবে শ্রীকৃষ্ণ বলেছেন, যখন ধর্ম ক্ষয় হয় আর অধর্ম বৃদ্ধি পায় তখন আমি আবির্ভূত হই। গ্রহণ এখানে হয়তোবা প্রকৃতি অর্থেই বোঝানো হয়েছে, কারণ আলোর উপর ছায়া পড়া এই জিনিসটা গীতা শেখায়। জীবনেও যখন অন্ধকার নামে তখন ভগবানের স্মরণই প্রকৃত আলো। তো এই যে অন্ধকার যখন নেমে আসছে আকাশের বুকে বা গোটা পৃথিবীতে, কারণ আগে তো আর দ্বীপ, তারপরে মানে আমাদের মধ্যে ইলেকট্রিক লাইট ছিল না, তো সেই জন্য যেটুকু লাইটের ভরসা ছিল দ্বীপ, তারপরে প্রদীপ, লণ্ঠন, হ্যারিকেন, তো এইসবে দিয়ে তো আর চাঁদের মতো আলো করা সম্ভব নয়। তো চাঁদ যখন ডুবে যাচ্ছে সে সময় পুরো অন্ধকার ছেয়ে যাচ্ছে চারিদিক, তাহলে সেই সময় সেই অন্ধকারে যে নাম জপ করা, তার মানে ওই যেটা আমি এখনই বললাম ওই কথাই কিন্তু হচ্ছে ভগবানের স্মরণই প্রকৃত আলো। তো প্রকৃত আলো তখন আমরা পাবো ভগবানের নাম স্মরণ করেই। তাই জন্যই ঠাকুর আর মা বলেছেন যে তখন নাম জপ করো। হুম, তো এইভাবে সম্ভবত ওটা প্রকৃতি প্রকৃতি একটা একটা আমাদেরকে কোনো উল্লেখ না করেও বুঝিয়েছেন গীতাতে। আচ্ছা, রামায়ণের সময় আমরা কিন্তু চন্দ্রগ্রহণের সময়ের একটা কাহিনী রয়েছে যে রামচন্দ্রের সময়ে লঙ্কার যুদ্ধে ভগবান শ্রী হনুমান চন্দ্রগ্রহণের সময় আর কি বিশেষ জপ করেন শ্রীরামের নামে। তো বজরংবলী রামচন্দ্রের নামে একটি জপ করেন, বিশেষভাবে তিনি সেই জপটি করেন, সেই জপে তার শক্তি আরও বহুগুণ বৃদ্ধি পায়। তো এই কাহিনীও আমাদের শেখায় যে গ্রহণের সময় ভক্তি ও জপের শক্তি অশেষ। তো বুঝতেই পারছেন, ওই যারা এত বলশালী, এত যারা পরাক্রমী, তারাও কিন্তু এই জিনিসই মেনেছেন। তো চেষ্টা করবেন যে আজকেরও যে চন্দ্রগ্রহণ হচ্ছে তাতে কিছুক্ষণ অন্তত যতক্ষণ সম্ভব আপনাদের পক্ষে ততক্ষণ ভগবানের নাম জপ করুন, ঠাকুরের নাম জপ করুন, মায়ের নাম জপ করুন। এরপরে আমি খুব তাড়াতাড়ি ভিডিওটি শেষ করতে চাই। তো আমি বলবো একটি কথা, যে চন্দ্রগ্রহণ শুধু যে জ্যোতির্বিজ্ঞানীয় ঘটনা তা কিন্তু নয়। মহাভারতের ভীষ্ম, গীতায় শ্রীকৃষ্ণ, শ্রীরামচন্দ্রের ভক্তি আমরা যে দেখেছি বজরংবলীর ক্ষেত্রে হনুমানজির, আর রামকৃষ্ণদেব আমাদের মা সারদা শিক্ষা, সবাই মোটামুটি একই একটাই কথা আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন, যা হচ্ছে গ্রহণের সময় কোনো ভয় নয়, ভক্তি, জপ, দান, আত্মশুদ্ধি হলো সত্যের পথ। এছাড়া গ্রহণের আগে পরে চান করা এসব নিয়ম তো আপনারা জানেনই, সবাই জানেন। আমি সেগুলো নিয়ে আজকে কোনো ভিডিও করি করিনি বা করছি না, বা খাওয়া দাওয়া খাওয়া কোনো কিছু করা উচিত নয়, জল খাওয়া উচিত নয়, সেইগুলো আমি কিছু বলছি না। আমি আজকে একটু অন্যরকম ভিডিওই আপনাদের সামনে শেয়ার করলাম। আশা করি সবারই ভালো লাগবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।